নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর আজিয়ে প্রভাতে রবিরে কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাতে পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলে উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে হেথাই হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে রে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিবো পাশান কারা আমি জগত প্লাবিয়া বেরাবো গাহিয়া কুল পাগল পাড়া কে শ্যালাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরি পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গিয়ে কল কল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর ভাং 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 আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর